দ্বারকেশ্বর নদের তীরে বাংলার এক প্রাচীন মেলা, আমাদের ভালোবাসার মুড়ি মেলা। বিশাল বিশাল কড়াইতে খিচুড়ি তৈরি হচ্ছে। এই খিচুড়ি সংগ্রহ করা হচ্ছে পাশের বিশাল চৌবাচ্চায়। চড়ার মধ্যে সেখানে বালি থেকে খুঁড়ে নিচ থেকে জল বের করা হয় এবং সেই জলই কিন্তু এখানকার মেলায় সেই জল পান করেন। মুড়ি, চানাচুর, বাদাম, টমেটো, নারকোল, আলুর চপ, চানাচুর, পেঁয়াজ, শসা, টমেটো, নারকোল, লঙ্কা, আলুর চপ, সিঙ্গারা, শসা, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, তার সঙ্গে নাড়ু, লাড্ডু, আর এদিকে আবার জিলিপি। আদ্রা থেকে,
আমি ধানবাদ থেকে আসছি, এখানে আমার মাসির বাড়ি।
ধানবাদ থেকে, মাসির বাড়ি। Welcome to news hunter Saikat. আমরা আজকে বাঁকুড়া জেলায়। এখনো ভোরের আলো ভালো করে ফোটেনি, তার আগেই আমরা পৌঁছে গেছি বাঁকুড়া জেলায়। আপনাদের এই পশ্চিমবাংলার অদ্ভুত সুন্দর একটা মেলা দেখাবো বলে, কেঞ্জাকুড়ার মুড়ির মেলা। আস্তে আস্তে মেলার সমস্ত কিছুই আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। বাঁকুড়া স্টেশন বা পুরুলিয়া থেকে কেঞ্জাকুড়া আসতে হবে। কেঞ্জাকুড়া একটা যথেষ্ট বড় জনপদ। কেঞ্জাকুড়া থেকেই 5 থেকে 7 মিনিট হেঁটে মুড়ির মেলা। দ্বারকেশ্বর নদের তীরে বাংলার এক প্রাচীন মেলা, 200 বছরেরও বেশি ধরে এই মেলা চলে আসছে। বাঁকুড়ার প্রচণ্ড ঠান্ডায় সূর্যদেব তখন সবে উঠছেন। মেলার দিকে তখন আস্তে আস্তে এগিয়ে চলেছেন বিভিন্ন দোকানদাররা। গ্রামে তখনও সম্পূর্ণ ঘুম ভাঙেনি, আস্তে আস্তে ঘুম ভাঙছে গ্রামের। কেঞ্জাকুড়া থেকে হেঁটে 7 থেকে 10 মিনিট লাগে এই মেলায় পৌঁছতে। গ্রাম ছাড়িয়ে চড়ার কাছে এই মেলা। আমরা কেঞ্জাকুড়া মেলা প্রাঙ্গণের দিকে প্রবেশ করছি। এখন ভোর 7:30, সকাল 7:30। সদ্য ঘুম ভাঙছে মেলার। দোকানিরা তাদের দোকান সাজাচ্ছেন আস্তে আস্তে। মেলায় কিন্তু ইতিমধ্যেই লোকজন আসা শুরু হয়ে গেছে। বিভিন্ন দোকানে দোকান সাজানোর প্রস্তুতি চলছে। বিশাল মেলা প্রাঙ্গণ, এবং আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখানে মেলা কমিটির পক্ষ থেকে বিশাল বিশাল কড়াইতে খিচুড়ি তৈরি হচ্ছে। আজকে মেলায় আগত সবাইকে এই খিচুড়ি খাওয়ানো হবে।
আগের দিনের রাত থেকেই তো প্রস্তুতি শুরু হয়ে যায় এই ভোগ রান্নার বা খিচুড়ি রান্নার। মাটির মধ্যে উনুন করে সেই বিশাল বিশাল কড়াইয়ে খিচুড়ি, তরকারি এগুলো প্রস্তুত হচ্ছে এবং নিয়ে গিয়ে এই খিচুড়ি সংগ্রহ করা হচ্ছে পাশের বিশাল চৌবাচ্চায়। এক অভিনব দৃশ্য। একদিকে হাজার হাজার লোকের জন্য খিচুড়ি তৈরি হচ্ছে, পাশে 4 দিন ধরে চলছে নাম সংকীর্তন। আর এখানে একটি ব্যানার লেখা আছে, আমাদের ভালোবাসার মুড়ি মেলা। লেখাটা পড়লেই যেন মন ভালো হয়ে যায়। কতটা আবেগ, কতটা ভালোবাসা থাকলে এরকম একটা প্রিয় খাদ্যদ্রব্যকে মেলায় রূপান্তরিত করা যায়, বা শুধু প্রিয় খাদ্যদ্রব্য নিয়ে এরকম একটা মেলা করা যায়, সেটা সত্যিই কিন্তু একটা ভালো লাগার জায়গা। এই মন্দিরকে কেন্দ্র করেই মেলার উৎপত্তি। সঞ্জীবনী মিলন মন্দির এটি, সঞ্জীবনী মাতার মূর্তি, এবং প্রায় 200 বছর ধরে এই মন্দির, এই মূর্তি, এই দেবী মূর্তিকে কেন্দ্র করেই এই অঞ্চলে মেলা চলে আসছে। মেলা উপলক্ষে 4 দিন ধরে নাম সংকীর্তন হয় এবং মেলার শেষ দিন অর্থাৎ 4ঠা মাঘ এখানে বিশাল মুড়ি মেলা বসে। বাঙালির সেই প্রিয় খাদ্য, বাঁকুড়াবাসীর প্রিয় খাদ্য মুড়ি, সেই মুড়িকে কেন্দ্র করে একটি মেলা, এই যেখানে মানুষের আবেগ, ভালোবাসা জড়িয়ে আছে। সঞ্জীবনী মাতার মন্দিরের ঠিক পেছনেই একটি গাছের নিচে কালভৈরবের পুজো হয়। জায়গাটা দেখেই এর প্রাচীনত্ব সম্বন্ধে অনুমান করা যাচ্ছে। বহু বছর ধরে এই গাছতলায় পুজো পেয়ে আসছেন কালভৈরব।
যেই গাছতলায় কালভৈরবের পুজো হয় তার ঠিক পাশেই একটি ছোট্ট বজরংবলীর মূর্তি, এবং এই মূর্তি বা এই মন্দিরও কিন্তু বহু প্রাচীন বলেই এলাকাবাসী জানাচ্ছেন। দ্বারকেশ্বর নদে সারা বছর জল থাকে না, শীতকালে বিশাল চড়া পড়ে যায়। এই নদের পাশেই পাথুরে জমি এবং সেখানে জঙ্গলের মধ্যে একটি খুব সুন্দর মূর্তি, দেবী দুর্গারই আরেকটি রূপ, দেবী দুর্গার কোলে শিব শায়িত। এরকম একটা জঙ্গলে ঘেরা পরিবেশের মধ্যে এরকম একটি মূর্তি সত্যি অসাধারণ। দ্বারকেশ্বর নদের চড়ায় মুড়ির মেলা। সকাল থেকেই আস্তে আস্তে লোক আসা শুরু হয়েছে এই দ্বারকেশ্বরের চড়ায়। কেঞ্জাকুড়ার দিক থেকে নদী টপকে চড়ায় যেতে হবে। বিস্তীর্ণ নদীর চরে আস্তে আস্তে লোকজন আসতে শুরু করেছে, যারা একটা দিন মেতে উঠবে মুড়ির মেলায়।
দিতে হবে না তো জল পড়ে যাবে।
এখানকার আরও একটা রেওয়াজ, দ্বারকেশ্বর নদের ঠিক পাশে চড়ার মধ্যে সেখানে বালি থেকে খুঁড়ে নিচ থেকে জল বের করা হয় এবং সেই জলই কিন্তু এখানকার মেলায় যারা মেলায় আসেন, মেলা উপভোগ করতে আসেন, সেই জল পান করেন এবং যথেষ্ট সুস্বাদু সেই জল। এখানে ফ্যামিলির সবাই মিলে সেই বালি খুঁড়ে জল বের করার প্রক্রিয়া চলছে। এই জল কিন্তু একদম ন্যাচারাল ফিল্টার। দেখতেই পাচ্ছেন বালি খুঁড়ে জল বেরোচ্ছে এবং সেই জল এখানে যে বাটি করে তোলা হচ্ছে একদম স্বচ্ছ, বাড়ির আরো ফিল্টার ফেল করে যাবে এরকমই পরিষ্কার জল, এবং সেই জলে কিন্তু এখানে খাওয়া হয়। এটা এখানে রেওয়াজ এবং এটাতেই আনন্দ।
হ্যাঁ, তাহলে তখন নিচ্ছিলাম চপটা, বললিনি যে কেন? আমি বললাম চপ বারণ করেছি একবারও। আচ্ছা আচ্ছা, ওইখানে ইয়ে আছে, বেগনি আছে, আর আছে।
চলছে মুড়ি মাখা, আলু চপ, পেঁয়াজ, মূলো, শসা, টমেটো সবই আছে। এটাই ঐতিহ্য, এটাই বাঁকুড়ার মুড়ি মেলার ঐতিহ্য। মুড়িকে ভালোবেসে একটি মেলা, অসাধারণ।
মুড়ির মেলার সঙ্গে একদম মানানসইভাবে এখানে নারকোল বিক্রি হচ্ছে, নারকোল কেটে বিক্রি হচ্ছে, নারকোল মাখিয়ে তার সঙ্গে মুড়ি জমে যাবে।
নারকেল আছে, হ্যাঁ মোড়ের সাথে নারকেল দে,
একদিকে বালির চর থেকে জল বের করার চেষ্টা চলছে, জল বেরিয়ে গেছে, আর তার পাশেই চলছে পরিবারের সবাই মিলে মুড়ি মেখে খাওয়া।
লাইব্রেরির ছবিটা তোলো। নারকেল ছড়া, নারকেল ছড়াও পড়বে। দাঁড়া দাঁড়া দাঁড়া, নারকেলটা ছড়া।
নারকেল উপরে দে, উপরে দে।
সবাই জন্য একটা একটা করে কেটে দাও না নারিকেলটা।
এই তো কুচি করতে না, এটা কোথাকার জল?
এটা হাত ধোয়ার জন্য।
আর এইটা
ওটা ফ্রেশ হয়ে যাবে দাদা,
ওটা খাওয়ার, দাঁড়াও।
ফ্রেশ হয়ে গেলে।
আর এরা যা ঘোরাঘুরি করছে ওখানে, ওটা সাইডে যেতে হতো ওখানে।
একটা একটা করে লাড্ডু রাখো।
মুড়ি, চানাচুর, বাদাম, টমেটো, নারকোল, আলুর চপ, তার সঙ্গে আবার নাড়ু, একদম জমে উঠেছে মুড়ির মেলা।
এসেছিলাম, তা দেখলাম একজন বলে একটু ঘুরে যা, তা দেখলাম যাই একটু মুড়িমেলা ঘুরে আসি।
এখানেও মুড়ি খাওয়া চলছে, মুড়ির সঙ্গে বিশাল বিশাল জিলিপি। এই জিলিপিও কিন্তু কেঞ্জাকুড়ার একটা বড় ঐতিহ্য। বিশ্বকর্মা পুজোর সময় এই কেঞ্জাকুড়া অঞ্চলে প্রায় 1.5 থেকে 2 কিলো সাইজের এক একটি জিলিপি তৈরি হয়। পরে আপনাদের সেই ভিডিও দেখাবো। আজকে আমরা শুধুই মুড়ির মেলায়। মুড়ি খাওয়ার আগে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। মুড়ি, চানাচুর, পেঁয়াজ, শসা, টমেটো, নারকোল, লঙ্কা, আলুর চপ আছে। আর তার সঙ্গে একটা স্পেশাল জিনিস দেখছি, এর আগেও এক জায়গায় দেখলাম, নাড়ু। এখানে তার মানে মুড়ির সঙ্গে এই বিশেষ পার্বণের দিন নাড়ু খাওয়ারও একটা চল আছে।
হ্যাঁ, কতগুলো মেখে তারপরে চোখে হাতটা তুলবি
হাত তোলা মানে সামনে ওখানে ওখানে দাঁড় করে রাখুক, চারদিকে সব।
সব ফটো এবার।
হ্যাঁ, প্যাকেটটা নামিয়ে দাও।
এখন দেখবে তুমি চুষতে যাবে মুড়ির সঙ্গে দিলে। মুড়িটা মাখাবে, তারপর দিতে হবে, চানাচুর তুলতে হবে।
এখানে মুড়িটা অসাধারণভাবে সাজানো হয়েছে। মুড়ির সঙ্গে কি কি নেই, মানে মুড়ির সঙ্গে যা যা খাওয়ার কথা আপনার মনে আসতে পারে সব কিছু আছে। আলুর চপ, সিঙ্গারা, শসা, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, তার সঙ্গে নাড়ু, লাড্ডু, আর এদিকে আবার জিলিপি। মানে সবগুলো ভালোবাসা একসঙ্গে মিলে মিশে এক হয়ে গেছে। এটাই তো বাংলার ঐতিহ্য, এটাই বাঁকুড়ার কালচার। এবং এখানে একটা বিশাল পরিবার, বিশাল ফ্যামিলি, বন্ধু বান্ধব নিয়ে তারা হাজির হয়েছেন এই চড়ায় এসে। কেমন লাগছে? কেমন এনজয় করছেন আপনারা? কোথা থেকে আসছেন?
হ্যাঁ, বাঁকুড়া, বাঁকুড়া। আমার এখানে বাপের বাড়ি, বাঁকুড়া থেকে আসছি।
এখানে বাপের বাড়ি বাঁকুড়া থেকে আসছেন। আপনারা সবাই কি এখানকার?
আদ্রা থেকে।
আদ্রা থেকে,
আমি ধানবাদ থেকে আসছি, এখানে আমার মাসির বাড়ি।
ধানবাদ থেকে, মাসির বাড়ি। এই প্রথমবার এলেন?
এই প্রথমবার এলাম, খুবই ভালো লাগছে।
প্রথমবার এসে কেমন লাগছে?
শুনেছি অনেক মুড়ি মেলা সম্বন্ধে, এবারে এসে পরে খুবই ভালো লাগছে। এবারে নিজের চোখে দেখছি, আমরা পুরুলিয়া থেকে এলাম।
বুঝতেই পারছেন, অনেকে এখানে প্রথমবার এসছে, অনেকে প্রত্যেক বছর আসছে। কিন্তু যারা প্রত্যেক বছর আসছে তারা যেমন এনজয় করছেন, তার সঙ্গে যারা প্রথম বছর এসছে তারা তো মানে ব্যাপারটাকে ঠিক বুঝেই উঠতে পারছেন না যে এরকম মুড়িকে কেন্দ্র করে এরকম একটা মেলা হতে পারে এবং সেই ঘিরে সবাই মিলে একসঙ্গে যে এরকমভাবে আনন্দ করা যায়, সেটা এই কেঞ্জাকুড়া মুড়ির মেলায় না এলে তারা হয়তো বুঝতে পারতেন না, আমরাও বুঝতে পারতাম না। এইরকম মেলা আপনারা কি আর কোথাও দেখেছেন? যদি জানা থাকে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। যত বেলা বাড়ছে এই নদীর চড়ায় মেলা কিন্তু তত জমে উঠেছে। প্রচুর মানুষ, অজস্র মানুষ এখানে অলরেডি বসে গেছেন, যে যার মতো কাপড় বিছিয়ে, প্লাস্টিক বিছিয়ে, ছোট গ্রুপ, বড় পরিবার, বন্ধু বান্ধব সবাই একসঙ্গে অজস্র মানুষ চারিদিকে বসে গেছেন এবং এখনও কিন্তু প্রচুর মানুষ আসছেন। মেলা কমিটি যেটা বলছে যে দুপুরের পর থেকে আরও প্রচুর মানুষের ভিড় হবে, এই রাস্তা দিয়ে চলা যাবে না। সমস্ত কিছুই আপনাদের দেখাবো। আর তার সঙ্গে দেখিয়েছি যে মেলা কমিটি কিন্তু সমস্ত মানুষের জন্য প্রসাদের বা খাবারের ব্যবস্থা করেন। তারা যেটা দাবি করছেন প্রায় 40 থেকে 50 হাজার লোকের বা তারও বেশি লোকের খিচুড়ি তারা রান্না করেন এই দিনটাতে। নদীর ঠিক মাঝখানে একটি টিলা মতো আছে, তার মধ্যে সঞ্জীবনী মায়ের মূর্তি, পুজো চলছে সেখানে। মুড়ি তো খাওয়া হবে, কিন্তু তার আগে মুড়িটাকে অসাধারণ সুন্দরভাবে সাজানো হচ্ছে অনেক জায়গাতেই। এখানেও আমরা দেখছি মুড়ি, ছোলা, বাদাম, কড়াইশুঁটি, আলুর চপ, নারকোল সবকিছু দিয়ে পরিবারের কচি কাঁচা সবাই একসঙ্গে এসে এই মুড়ির মেলা উপভোগ করছেন।
বাঁকুড়ার কেঞ্জাকুড়ার মুড়ির মেলা এখন তো সারা বাংলার অনেকেই জানে, একটু আপনাদের মেলা সম্বন্ধে একটু বিস্তৃত জানান।
এই মেলা আমরা ছোটোর থেকে দেখে আসছি বা আমি শুনেও আসছি যে প্রায় 250 বছর আগে থেকে শুরু হয়েছে এবং এই মেলাটি পশ্চিমবঙ্গের একমাত্র মেলা যেটা মুড়ি মেলা নামে বিখ্যাত। আমার শোনা নেই বা দেখাও নেই যে পশ্চিমবাংলার আর কোনো জায়গায় হয়, সেই জন্য এই মেলা আজকে বিখ্যাত মেলা তৈরি হয়েছে। গঙ্গাসাগর জয়দেব মেলার পরেই কিন্তু তৃতীয় নাম্বার পজিশন হোল্ড করতে চলেছে এই পশ্চিমবঙ্গের বুকে মেলা হিসেবে। তাই এই মেলায় এত মানুষের সমাগম, প্রায় 1 থেকে 2 লাখ মানুষের এখানে সমাগম হয় এবং নদীর চরে তারা প্রত্যেকে বসে এখানে এই মুড়ি খায় নদীর জলে ভিজিয়ে। আজকের দিনে একটা বিরাট পুণ্যভূমি বা এই জল দিয়ে সেবন করলে অনেক রোগও মুক্তি হয়। সেজন্য আজকের এই দিনটি কিন্তু একটা বিখ্যাত দিন, মুড়ি মেলার দিন, এই চৌঠা মাঘ।
আর আমরা আরেকটা জিনিস দেখছিলাম, এখানে ওই বালির যে চড়া আছে সেই চড়ায় গর্ত করে সেখান থেকে জল।
হ্যাঁ, এই মানে নদীর চর থেকে বালি কুড়ে যে জল খায়, এই জল কিন্তু আজকের মানে গঙ্গার জলের মতো। আজকে এই জল দিয়ে মুড়ি খেলে অনেক রোগ মুক্তি হয়, এটা আমরা পুরোনো দিন থেকে শুনে আসছি, সেই জন্য সেই রীতি এখনও চলে আসছে।
আপনার নাম?
আমার নাম পার্থচন্দ, আমি আশ্রম কমিটির কনভেনার।
আজকে সারাদিন আমরা ছিলাম বাঁকুড়ার কেঞ্জাকুড়ায়। বাঁকুড়ার কেঞ্জাকুড়ার শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী মুড়ির মেলা আপনাদের ঘুরে দেখালাম। এই মুড়ির মেলা খাওয়ার বা মুড়ির মেলায় সবাই মিলে একসঙ্গে খাওয়ার যে আনন্দ, সেই আনন্দটার ফিলিংস আপনাদের দিলাম। আশা করি আমাদের এই এপিসোডটা আপনাদের ভালো লেগেছে। আমাদের এই রকম আরও নতুন নতুন এপিসোড দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই যে পার্টিকুলার যে ভিডিওটি আপনারা দেখলেন সেই ভিডিওটাকে বিভিন্ন জায়গায় শেয়ার করুন, যাতে পশ্চিমবঙ্গের আরও অনেক মানুষ জানতে পারে যে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় এরকম ঐতিহ্যবাহী অসাধারণ একটা মেলা হয়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন NEWS HUNTER SAIKAT.